নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, দেশি জবা গাছ এবং এই দেশি জবা গাছে কি কেয়ার করতে হবে ফেব্রুয়ারি মাসে এবং রিপোর্টিং সবটাই হাতে কলমে দেখাবো, কি খাবার দিতে হবে যাতে করে প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন আপনাদের এই দেশি জবা গাছ থেকে। তো আজকের ভিডিওটা সেইভাবেই দেখাবো। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করুন প্রচুর পরিমাণে যাতে সহজে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। তো সবার প্রথম কাজ হচ্ছে প্রুনিং, হার্ড প্রুনিং করব আমরা দেশি জবা গাছে এই সময়, আর একবার করতে হবে বর্ষাকালে। তো এই সময়টায় যে কাজটা করব সেটা খুবই একদম এইভাবে করবেন, তাহলে দেখবেন আপনাদের জবা গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে আগামী দিনে। কারণ টবের গাছ কেয়ার করতেই হবে, বছরে অন্তত একবার আপনাকে রিপোর্ট করতে হবে। আর পুরনো মাটিকেই কিন্তু পুরো নতুনের মতন করে তুলব, কি কি উপাদান মিশিয়ে, সেটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। সবটাই দেখাবো। যেমন রিপোর্টিং, দেখুন টবটা চারিধার দিয়ে ঠুকে নিলাম, ঠুকে নিয়ে ঠিক এইভাবে কোনো একটা উঁচু জায়গায় এরকম উল্টে ধরে গাছটাকে ধরে রাখবেন, রেখে টবটাকে ঠুকবেন, দেখবেন সুন্দরভাবে রুট বল সহ আপনার কিন্তু টবের থেকে গাছটা বেরিয়ে চলে আসবে। আর যেদিন এই কাজটা করবেন তার অন্তত একদিন আগে বা দুদিন আগে জল দেবেন না, তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু গাছটা বেরিয়ে আসবে। তো এটা আমার একটা 10 ইঞ্চির টব, তো এই 10 ইঞ্চি টবের মধ্যে গাছটা ছিল। এরপরে যে কাজটা করব, দেখুন চারিদিক দিয়ে কিভাবে রুট সিস্টেমে ঘিরে ধরেছে। তো এটা আমি গত বছরও রিপোর্ট করেছিলাম, এবছরও করছি। তো এইখানে যেটা করতে হবে, শিকড় কাটাই ছাঁটাই করতে হবে। তার জন্য এই সাইডের যে মাটি, সেই মাটিটাকে আমরা ছাড়িয়ে নেব। এই অনেকেই বলেন যে দাদা রাসায়নিক সার দিই, মাটি হয়তো নষ্ট হয়ে যাবে। অনেকে বলেন ভাই এই রাসায়নিক সার দিলে মাটি নষ্ট হয়ে যায়। তো আমার গাছে কীভাবে জবা ফুল ফোটে আপনারা সকলেই জানেন, পুরনো ভিউয়ার্সরা, তাদেরকে বলার অপেক্ষা রাখে না। আর এইভাবেই আমি করি, কারণ আমাদের এখানেও এই দক্ষিণ কলকাতাতেও কিন্তু মাটির যথেষ্ট হাহাকার আছে বলতে পারেন, কারণ মাটি কিনে নিতে হয়। তো সেই জন্য সব সময় তো আর সম্ভব হয়ে পড়ে না যে ওঠে না যে কিভাবে মাটি বারবার কিনে আনবো। আর এইভাবে মাটি অবশ্যই বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো কাজ হবে। পুরনো মাটির যে উপাদানগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু দিয়েই মাটিটা তৈরি রয়েছে, সেই জন্য আর আলাদা করে মেশালাম না। যারা নতুন মাটি নিয়ে জবা গাছ বসাবেন, আপনার বাগানের যে মাটি সেটা 50% নেবেন একটা টবের, তার সাথে 30% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার নিয়ে নেবেন, 80% হয়ে গেল একটা টবের ভরে গেল। বাকি যে 20% পড়ে থাকে সেই 20% লাল মোটা দানার বালি 3 থেকে 4 বার ধুয়ে নেবেন, নিয়ে মাটির সাথে এই তিনটে উপাদান খুব ভালো করে মিক্সড করে নেবেন। তো আমি দেখুন এখানে যে টবের মাটিটা ছিল ওটাকেই কাজে লাগাবো। তো সেই জন্য ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম, 2.5 মুঠো থেকে 3 মুঠোর মতন ভার্মি কম্পোস্ট আপনারা নিয়ে নেবেন। তার সাথে কিছুটা ফাঙ্গিসাইড পাউডার ছড়িয়ে দিলাম। ফাঙ্গিসাইড আমি স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করছিলাম, তো আপনারাও করতে পারেন, যেটা যে কোনো ফাঙ্গিসাইড করলে হবে না, যার মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে আপনাকে। তো সেই ক্ষেত্রে স্যাপ ফাঙ্গিসাইড অনেক সহজলভ্য এবং দামেও বেশ কম, তো সেই জন্য এটাই ব্যবহার করি আমি এবং রেজাল্টও খুব ভালো পাই। এটার দেওয়ার কারণটা হলো যে রুট বা শিকড়গুলো যে মানে কাটাই ছাঁটাই করা হলো সেখান থেকে যাতে ফাঙ্গাল ইনফেকশান না হয়। তো দেশি জবা গাছে সাধারণত হয় না, খুব কম হয়, তো সেই জন্য এই ব্যাপারটা। আর এইটা দিলে আপনার মাটির পিএইচ লেভেল নর্মাল হয়ে যাবে। এটা চুন, তো কেমিক্যাল চুন ব্যবহার করতে পারেন বা যে ডেলা চুনগুলো হয় সেগুলোও ব্যবহার করতে পারেন। মোটামুটি 10 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণের চুন নেবেন, নিয়ে সেটা মাটির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এরপরেও কিন্তু গাছ বসানোর পরেও মাটিকে নতুন রূপে জীবনদান করার জন্য বেশ কিছু পদ্ধতি বলে দেবো, সেগুলো মানলে আপনার গাছের মাটি কিন্তু পুনরায় আবার নতুনের মতন হয়ে যাবে এবং এই পুরনো মাটিই নতুন রূপে কাজ করবে, গাছ তার খাদ্য সঠিকভাবে সুন্দরভাবে গ্রহণ করবে। জবা গাছের কিন্তু পছন্দ করে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি, সাথে যাতে গাছে কাদা জ্যাবজ্যাবে না হয়, মাটি যাতে হালকা ময়েশ্চার থাকে। তো মাটির যে মিশ্রণটা সেটা বলে দিলাম যে টবের মাটি কিভাবে তৈরি করবেন। তো চলুন এবারে দেখে নিই আসল কাজ। হ্যাঁ, আসল কাজ এই কারণেই বলবো, কারণ এই কাজটা করতে না পারলে সঠিকভাবে আপনার গাছ কিন্তু ভালো থাকবে না। তো ড্রেনেজ হোলটা একটা উল্টানো খোলামকুচি দিয়ে আটকিয়ে দিলাম। এরপরে এই দুটো উপাদান দিয়ে একটা বেড তৈরি করব। এটা বালি চালার পরে যে পাথর, সেই পাথর আপনারা এর বদলে যাদের কাছে সিন্ডার আছে তারা সিন্ডার ব্যবহার করতে পারেন। আর এই পাথরটাকে দিয়ে আমরা যেটা করতে হবে আমাদের, সেটা হচ্ছে এই ড্রেনেজ হোলের মুখটা বা যে খোলামকুচিটা দেওয়া হলো সেটা যাতে আর না নড়াচড়া করতে পারে, সেই জন্য এই ব্যবস্থাপনা। তারপরে কিন্তু এই বালি, যে বিল্ডিং কনস্ট্রাকশানের যে মোটা দানার বালি, লাল মোটা দানার যে বালি হয়, সেই বালি কিন্তু সুন্দরভাবে এর উপরে দিয়ে দেব এবং দিয়ে একটা বেডের মতন তৈরি করে নেব, যাতে করে গিয়ে পরবর্তীকালে যখন মাটি দেওয়া হবে এর ওপরে এবং জল প্রদান করব, তখন যাতে ড্রেনেজ হোলের মুখটা না বা মানে আটকিয়ে দেয়, সেই জন্য এই বেডটা করে নিলাম। এরপরে মাটিটা দিয়ে চেপে চেপে দেবো যাতে এয়ার গ্যাপটা সম্পূর্ণভাবে বন্ধ থাকে এবং এয়ার গ্যাপ খুব বেশি না থাকে। এয়ার তো চলাচল করবেই অবশ্যই, কিন্তু যাতে খুব বেশি গ্যাপ না থাকে সেই জন্য এরমভাবে চেপে চেপে দেওয়ার পদ্ধতিটা আমাদের করতে হবে।
তো এই মাটিতে যে জিনিসটা করতে হবে, গাছ যখন প্রতিস্থাপন হয়ে যাবে, প্রতিস্থাপন হওয়ার ঠিক এক সপ্তাহ পরে চুনের জল, মানে চুন জল বলতে চুনের জল আপনারা কিন্তু দিয়ে দেবেন। এই নিয়ে ভিডিও আছে, চুনের ভিডিও, গাছে চুন দিলে কি হয়, এটা আমার চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন বিস্তারিত আকারে। তো চুন ভিজিয়ে রেখে সেই জলটা একবার দিয়ে দেবেন মাটিতে। তো গাছের থেকে দূরে দেবেন, টবের কিনারা ধরে এই চুন জলটা একবার দিয়ে দেবেন মাটিতে গাছ প্রতিস্থাপনের ঠিক এক সপ্তাহ পরে। তো মাটির পিএইচ লেভেলটা সঠিক করে নেবে এবং চুন দেওয়ার ফলে মাটি কিন্তু নব জীবন ফিরে পাবে। তার সাথে যে মাটির সাথে মেশানো হয়েছে কম্পোস্ট, সেটা কিন্তু মাটিকে নতুন রূপে তৈরি করার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, এরপরে খাবার দিতে হবে। কি কি খাবার প্রদান করব এই প্রতিস্থাপনের সময়? তবে এই দেশি জবা গাছ প্রতিস্থাপনের সময় কিছু খাবার আমাদের দিতে হবে। তো সেই খাবার দেবো। তার আগে দেখুন এইভাবে ঠিক চেপে চেপে মাটিগুলো দিয়ে দেবেন, যেটা বললাম যে এয়ার গ্যাপ যেন সেভাবে না থাকে এবং গাছটা যাতে নড়ে না যায়, সেই জন্য চারিধার ধরে এইভাবে চেপে চেপে আমাদের মাটিটা দিয়ে দিতে হবে, যাতে করে গাছ সঠিক পুষ্টি পায়, সেই দিকটাও আমাদের মাথায় রাখতে হবে। এবং জল দেওয়ার পরে যাতে অতিরিক্ত জল হোল্ড না হয়, সেই জন্য মাটির মিডিয়াটাও সঠিক করতে হবে। তো দেখুন ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, মোটামুটি দু মুঠোর মতন ভার্মি কম্পোস্ট নেবেন, নিয়ে টবের কিনারা ধরে চারিধারে এইভাবে দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এরপরে খাবারটা দেবো। খাবার দেওয়ার পরে পুনরায় মাটি চাপা দেবে, আমি কিন্তু জল দিয়ে দেবো ভরপুর মাত্রায়। তো জল দেওয়ার পরে তো দেখুন এখানে কি কি খাবার নিয়েছি 10 ইঞ্চি টবের জন্য বা 12 ইঞ্চি টবের জন্য। 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন নিম খোল। এই নিম খোল খুব ভালো কাজ করবে। এটা লেদার মিল, এই চামড়াকুচি সারের কিন্তু বিশেষ গুরুত্ব আছে। এটা যদি ব্যবহার করতে পারেন গাছ কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনাকে উপহার দেবে। এটা পেয়ে যাবেন অনলাইন বা কিংবা যে কোনো ফার্টিলাইজার শপে। এটা দেখুন, এটা লাল পটাশ বা মিউরেট অফ পটাশ, এটা 1 টেবিল চামচ নিতে হবে। চামড়াকুচি বা লেদার মিলটা 1 টেবিল চামচ নিতে হবে। 1 টেবিল চামচ নিম খোলটা নিয়েছেন। আর তার সাথে সাথে যেটা নিতে হবে সর্ষের খোল, এটা এক সপ্তাহ অন্তত রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে কিন্তু টবের মিডিয়াতে দেবেন। সরাসরি কিনে এনে মিডিয়াতে দেবেন না, তাতে শিকড় ক্ষতিগ্রস্ত হতে পারে, এর যা ঝাঁঝ। তো সেই জন্য এটা 1 টেবিল চামচ। এখানে যেটা দেখছেন এটা জিআর দানা। এই জিআর দানায় 17 থেকে 19 রকমের অনুখাদ্য আছে। তো এটা কিন্তু খুব ভালো কাজ করে, সম্পূর্ণরূপে অর্গানিক এটা, তো ব্যবহার করতে পারেন। এটা 1 টেবিল চামচ হাড়ের গুঁড়ো বা বোন ডাস্ট। এই কটা খাদ্য উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জিআর দানা যেটা, সেটা বায়োজাইম নামে আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। তো খাবারগুলোকে দেখুন যে ভীষণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো এবং মিশিয়ে নেওয়ার পরে যাতে টবের যে গাছের যে ফিডার রুটগুলো আছে, যাতে টবের চারিধার থেকে খাদ্যগুলোকে সঠিকভাবে সব খাবারগুলোকে গ্রহণ করতে পারে, সেই জন্য এই মিশ্রণের পদ্ধতি। এবং এইভাবে যদি আপনারা মিশিয়ে নেন তাহলে গাছ কিন্তু খুব সুন্দরভাবে খাবার নিজের গ্রহণ করবে এবং আপনার টবের মাটিকে উর্বর করে তুলবে। এই যে খাবারটা, এটা প্রথমবার দেওয়া হলো, তার ঠিক 15 দিন পরে, মানে এই খাবার যেদিন দিলাম গাছ প্রতিস্থাপন হলো, তার 15 দিন পরে দ্বিতীয়বার আবার আমি ভিডিও নিয়ে আসবো, সেখানে বেশ কিছু খাবার পরিবর্তন হবে এবং সেই খাবারটা দেওয়ার পরেই দেখবেন গাছ থেকে অজস্র ব্রাঞ্চ আসবে আর তার সাথে সাথে ফুটবে প্রচুর পরিমাণে জবা ফুল। তো এই খাবারটা দেওয়ার পরে মাটি এইভাবে আপনাদেরকে দিয়ে দিতে হবে এবং মাটিটা দেওয়ার পরে মাটি কিন্তু চেপে দিতে হবে, যাতে করে টবের কিনারা থেকে অন্তত 2 ইঞ্চি গ্যাপ থাকে টবের মাটির। তার কারণটা, যখন আমরা জল দেব গাছে, সেই জল যাতে ওভারফ্লো করে বেরিয়ে না যায় সেই জন্য এটা করতে হবে। আর গাছের গুঁড়িটা যেখানে আছে বা গোড়াটা যেখানে আছে সেখান থেকে টবের কিনারার দিকে যেন ঢালু ভাব থাকে, অর্থাৎ অনেকটা পিরামিডের মতন। পিরামিডের মাথাটাকে যদি আমরা গাছের জায়গা ধরি তাহলে সেটা টবের কিনারাটা হবে পিরামিডের শেষ, অর্থাৎ উঁচু থাকবে টবের গোড়ার কাছটা এবং ক্রমাগত ঢালু হতে হতে একদম টবের কিনারার কাছে এসে ঢালু হয়ে যাবে। তো এইভাবে দিলে তাহলে গাছটায় জল দেওয়ার ব্যবস্থাপনাটা খুব ভালো থাকে এবং গাছ কিন্তু গাছের গোড়ায় জল জমারও প্রবণতা থাকে না। এটা টবে করতে গেলে প্রায় সব গাছেই এইভাবে করবেন, তাহলে দেখবেন খুব ভালো থাকবে আপনার গাছগুলো। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে কেয়ার করতে হবে। আর এটা কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে গাছটিকে, জবা গাছটিকে। আর যেদিন টবের মিডিয়াতে প্রতিস্থাপন করলেন, খাবার দিলেন, তার ঠিক 10 দিন পরে আপনারা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, সেটা বুস্টার 2 হতে পারে, মিরাকুলান হতে পারে, এরকম বাজারে প্রচুর পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে, একটা স্প্রে করে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। 15 দিন পরে নতুন খাবার দিতে হবে, কি খাবার দিতে হবে, কি কেয়ার করতে হবে সেই নিয়ে ভিডিও আসবে, সেই মতন অবশ্যই আপনারা কেয়ার করে ফেলবেন। আর এখন এভাবেই কেয়ার করুন যেভাবে ঠিক দেখালাম। দেশি জবা গাছ দেখবেন ফুলে ফুলে ভরিয়ে রাখছে আপনার বাগান, গাছ ভরবে অজস্র ফুলের চাদরে। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।